চলো চলো চলো, কোনো বাড়তি পেছাল পারবো না, সরাসরি হাইলাইটেড গেম প্লেটুক তোমাদেরকে দেখানো যাক। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আমরা দেখো যে এখানে কিন্তু ডুও ভার্সেস স্কোয়াডে নেমে গেছি এবং আমাদের সামনে আমাদের সাথে হচ্ছে গিয়ে একটা স্কোয়াড নেমেছে। তো দাঁড়াও, একটাকে প্রথমে মারতে হবে। আর এইদিকে ভাই একটা হেডশট লাগিয়ে দিতে পেরেছি আমি, আর একটা জাতা, এবং ভাই কিলটা চুরি না হয়ে যায়। এবং এইদিকে দেখো বলতে বলতে কিন্তু আমার টিমমেট কিল চুরি করে ফেললো। আর ডুও ভার্সেস স্কোয়াড যেহেতু, আর আমার টিমমেটও অতটাও ভালো খেলে না, মোটামুটি মানে আমার মতোই প্লেয়ার। তো এইদিকে দাঁড়াও, একে একটা জাতা এবং ফুললি হেডশট দেখেছো তো। ম্যাকটেন এই একটা জিনিস শুরুর দিকে এমন ভাই অ্যাভেলেবেল লাগতো, বাট এখন হচ্ছে গিয়ে আর হেডশট লাগতে চায় না ম্যাকটেন দিয়ে। তো যাই হোক, এইখানে হচ্ছে গিয়ে এনিমি আরও কয়েকটা ছিল ভাই, এইখানে মাত্র দুইটাকে মারতে পেরেছি। এবং আমার টিমমেটের দেখো পেছনে লাল বাতি জ্বলে গিয়েছে এবং টিমমেটকে বাঁচাতে যেতে হবে ভাই। আমার টিমমেটকে যদি মেরে দেয় তাহলে হচ্ছে গিয়ে আমার জানের উপর একটা রিস্ক থাকবে, যেই কারণে আমার টিমমেটকেও বাঁচাতে হবে। দাঁড়াও, এই টিমমেটের সাইডেই কিন্তু এনিমি রয়েছে, আর আমিও এখন ধাই ধাই করে চলে যাবো এবং যাওয়ার সাথে সাথে কিন্তু জাতা দিয়ে একে মেরে দেওয়ার চেষ্টা করবো। বাট আমার টিমমেটও কিন্তু মোটামুটি নাসর বান্দা, মানে এ সেও পারে। আর এইদিকে দেখো যে সেও ডাউন করে দিয়েছে, মানে একটা এনিমিকে সেও মেরে দিল। তো এরপরে কাউতলিশটিয়া পূর্ণ ফাঁকা হয়ে যায়, মানে কোনো এনিমিই নেই ভাই। আর এইখানে তো দাঁড়াও, উডপিকার ছিল, আর এইদিকে অন্য কিছু নিব না আমি, এখান থেকে হচ্ছে সরাসরি এনিমির কাছে চলে যাব। আর এনিমি মনে হলো যে পিছন সাইডে রয়েছে ভাই, মানে আমি এইখান থেকে যেই চলে যেতে চাইলাম, আর পিছন থেকে কিন্তু আমার টিমমেটকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলো এবং আমার টিমমেট ভেবাতে লাগলো যে আমাকে কে যেন মারছে, মানে গাড়িতে ড্যামেজ লেগেছে যদিও। তো দাঁড়াও, আমি এইখানে যাওয়ার পরে দেখবো যে কোনখানে এনিমি, মানে আসলে কি এনিমি ছিল নাকি নেই। ও এবং দেখতে দেখতে কিন্তু সামনে একটা ভাই ওপি লেভেলের হেডশট। তো এইটাকে ক্লিয়ার করে আমি আবারও আমার গন্তব্যস্থলে চলে যাব, মানে আমি যেখানে প্রথমে যেতে চেয়েছিলাম ওইখানে যাওয়ার পরে ভাই যদি একটা স্কোয়াডের সামনে মারা পড়ে যায় তাহলে তো হচ্ছে একটা ঝামেলা হয়ে যাবে, যে কারণে আমার এইখানে একটু লুকিয়ে লুকিয়ে খেলতে হবে। ভাই এনিমি আছে নাকি এইদিকে? মনে হয় সম্ভবত এনিমি আছে, আর এনিমি না থাকলেও কিছু করার নেই, থাকলেও কিছু করার নেই। তবে এনিমি থাকার সম্ভাবনা বেশি, কেননা স্কোয়াডের নামলে ভাই চিপা চাপার মধ্য দিয়েই স্কোয়াড থাকে। তো দাঁড়াও, এই আমি প্রথমে এই পাখিটা হয়ে তারপরে যাব এবং এনিমি কি ভেতরের সাইডে আছে, বাট কোনো দেখাই মিলল না, মানে এখানে একটা এনিমিরও দেখা মিলল না, যে কারণে হচ্ছে গিয়ে আবারও এনিমির সন্ধান করতে থাকবো এবং এনিমির কাছে চলে যেতে থাকবো। কেননা আজকে আমি ক্লোজ আপ দিয়ে দাঁত ব্রাশ করেছি আর এনিমিদেরকেও ডাক পাচ্ছি যে কাছে এসো। তো তারপরে ভাই আমি লঞ্চ প্যাড দিয়ে একটা ফাঁকা ফুক্ত মাঠের মধ্যে চলে আসি, কিন্তু এনি এইখানেও কোনো এনিমির দেখা নেই, যে কারণে আমি এখনও অটো চালক। এই অটো নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এনিমির সন্ধান করব। কিন্তু ভাই এনিমি না থাকলে মেজাজটা এত পরিমাণ খারাপ হয়, মানে এনিমি থাকুক আমাকে মেরে দেখ তাতেও সমস্যা নেই, বা আমি তাদেরকে মেরে দেই তাতেও সমস্যা নেই, কিন্তু এনিমি না থাকলে হইতেছে গিয়ে সব থেকে খারাপ লাগে। তো যেখান থেকে আমি গিয়েছিলাম সেখানেই আবারও ব্যাক করে চলে আসলাম লঞ্চ প্যাডের সাহায্যে। তো দাঁড়াও, এখন হচ্ছে ডাইন সাইডের দিকে যাব একটু আগে তো অন্যদিকে গিয়েছিলাম, এখন এই দিকে যাব, কেননা এই দিকে আমার টিমমেট বললো যে সামনে এনিমি রয়েছে। তো এনিমি যেহেতু আমাদের দরকার, সেহেতু হচ্ছে গিয়ে আমরাও এখান থেকে হচ্ছে সরাসরি এনিমির কাছেই চলে যাব এবং কোন সাইডে এনিমি রয়েছে ভাই সেটা দেখতে হবে। কিন্তু ভাই ইতিমধ্যে দেখো যে আমি একটা আজব একটা জিনিস পেয়ে যাই, মানে এটা শুধুমাত্র মনে হয় এইট এক্স জুম লেন্স শুধুমাত্র। তো এটা মোটামুটি আমার দেখায় প্রথমেই দেখলাম আর কি আমি। তো কিছুক্ষণের মধ্যে একটা ভালো মানুষের সন্ধান পাই এবং দেখো যে সামনেই দৌড়ে যাচ্ছে, একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, বাট লাগাতে পারলাম না, আমাকেই ড্যামেজ দেওয়া শুরু করে দিল। তো তারাও একটু রিল্যাক্স হয়ে তারপরে দে যাতা এবং ডাউন ভাই। দেখো ইউএমপি দিয়ে হেডশট না লাগলে কিন্তু আমাকে পুরো খেয়ে ফেলতো। এবং সামনে আরও একটা এনিমি কেবলমাত্র ল্যান্ড করলো। আমার টিমমেটকে বললাম তুমি এখান থেকে চলে যাও, তোমাকে নয়তো ভরে দেবে, আমি যাতে কিলটা নিতে পারি এবং চুরি করতে পারি। তো তারাও এখানে দেখো যে ঝগড়াঝাটি চালিয়েই যাচ্ছে এবং আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। যাক, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং টিম ওয়াইপ আউট। এবং টিমমেট দেখো দরবেশ বাবার ভাব নিয়ে এসেও কিন্তু মারাটা খেলো। তো যাই হোক ব্যাপার না, এখন হচ্ছে গিয়ে আবারও গাড়িটা ধরবো। আর আমরা যেহেতু একজন প্রকৃত রাশার, সেহেতু রাশ করে খেলতে খেলতে এনিমি সবগুলোকে, বারমুডা ম্যাপের সবগুলোকে মেরে দেবো এবং ম্যাচটা booyah করার চেষ্টা করব। আর ভাই এনিমি কোন সাইডে রয়েছে? পিছন সাইডে তো আর তো পেলাম না ভাই, একটা মাত্র এনিমি ছিল, ওটাকে তাও ডাউন করে ডাউন করে টিম ওয়াইপ আউট করে দিয়েছি সরাসরি। তো এনিমির যেহেতু আর খোঁজ খবর পাচ্ছি না, সেহেতু আমরা হচ্ছে গিয়ে সরাসরি পিকের এই দিকে চলে আসলাম। তো প্রথমে আর্সেনালটা খুলতে হবে, দাঁড়াও এটাকে খোলার পরে ভালো মন্দ কিছু লুট করতে হবে ভাই, কতদিন আর অনাহারে থাকবো। তো এখানে ভালো মন্দর মধ্যে কি আছে? কিছুই নেই। তো এইদিকে আমি কি করব, যেহেতু কিছু নেই সেহেতু আমাদের এখান থেকে কেটে পড়তে হবে। আর ভাই কি নেওয়া যায়, এইদিকে কিছুই নেই, থাক। এখানে আমরা হচ্ছে এখন আবারও সরাসরি এনিমির কাছে চলে যাব। তো পিকেতে তো অল অলওয়েজ ভাই এনিমি থাকবেই, তোমরা যাই বলো, মানে নুব বলো প্রো বলো, একটা না একটা এনিমি থাকবেই। আর দেখা যাক যে এখনও কি আছে কি নয়, থাকলে ভালো আর না থাকলে তো আরও ভালো। তো যাই হোক এখনও হচ্ছে দাঁড়াও কোন সাইডে এনিমি, এনিমি কি আছে আদৌ, আসলেই কি আছে? আমার হচ্ছে গিয়ে হিটলিস্ট মারলে ভালো হবে এমতো অবস্থায়, যেহেতু এনিমির কোনো দেখাই মিলছে না। তো এইখানে দেখো আমি আর আমার টিমমেট এগিয়ে যেতেছিলাম মানে এনিমির সন্ধানে, এবং সামনে দেখা যাচ্ছে যে দুইটা এনিমি, যা খুবই ভালো হয়েছে। এবং এই দুইটাকে এখন যে কি বসানটা দেবো, একটাকে কিন্তু মোটামুটি ভরপুর আকারে ড্যামেজ এবং ডাউন, এবং আরও একটা সামনে এনিমি ভাই, এখানে কিন্তু পরিপূর্ণ স্কোয়াড। তোমরা যদি লক্ষ্য করো বাম সাইডে কিন্তু আরও একটা, মানে তিনটা নয়তো চারটা এনিমি রয়েছে এখানে। তো দাঁড়াও এখানে দেখো এটাও ডাউন, মানে দুইটাকে অলরেডি ডাউন করে দিয়েছে এবং শেষের বান্দাটা এটাকে হচ্ছে গিয়া ভরপুর আকারে ড্যামেজ, দাঁড়াও টিম ওয়াইপ আউট। ভাই খুশি হয়ে লাভ নেই, এখানে যে তিনটা এনিমিকে মারলাম সে তিনটা এনিমি আমার মতো নুব। তো তারপরে দেখো এই সামনে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, মানে হুট করে দেখা মিললো এনিমিটার। আর এইদিকে এনিমিটাকে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, আমি আস্তে করে হচ্ছে গিয়ে আলতো করে তাকে একটা ওয়ান ট্যাপ দেবো। বাট এইখানে দেখো যে আমার টিমমেট কিন্তু সেই গ্যাঞ্জামের মধ্যে ঢুকে গিয়েছে এবং কিলটাও মেরে দিয়েছে। এবং সামনে একটা এনিমি, দাঁড়াও একে মারার চেষ্টা। আর এই দিকে হচ্ছে এটাকে যেহেতু মেরে দিতে হবে ভাই আমার, এবং হেডশট, মানে হেডশট এক কথায় লাগতেই চায় না। আগে চাপ দিয়ে ধরলেই মনে করো যে বডি শট লাগা কষ্ট হতো, সবগুলোই হচ্ছে গিয়ে রেড নাম্বার থাকতো, বাট এখন হচ্ছে গিয়ে একটা হেডশটই লাগা খুবই কষ্টকর। আর এই দিকে দেখো যে এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র তেরো জন এবং আমার কিল কিন্তু আটটা হয়েছে, যদিও সবগুলোকে নুব পেটালাম। আর এইদিকে হচ্ছে তেরো জন বলতে চোদ্দো জন এনিমি, এই চোদ্দো জনকে এখন খুঁজে খুঁজে মারতে হবে। আর আমার টিমমেট তো সাথে রয়েইছেই ভাই। তো অবশেষে দেখা যাচ্ছে যে ড্রপের এইদিকে মনে হলো যে একটা এনিমি রয়েছে, দাঁড়াও এটাকে মারতে হবে। আর আমার টিমমেট যেহেতু সাথে রয়েছে আমার কিন্তু কিলটা নেওয়া খুবই কষ্টকর হয়ে যাবে, তো তারপরেও চেষ্টা চালিয়ে যাবো। এবং দেখো ভাই হেডশট, মানে এবং সামনে দিয়ে আরও একটা গাড়ি আসছে, দাঁড়াও এটাকে মারতে হবে ভাই। এটার কাছে কি মিশা ক্যারেক্টারটা রয়েছে? এইটার কাছে মিশা ক্যারেক্টারটা অবশ্যই আছে, নয়তো ভাই মেরে দিতে পারতাম। তো তাই যাই হোক সমস্যা নেই, দেখতে দেখতে নয়টা কিল হয়ে গিয়েছে। আর এইদিকে জোনটা কিন্তু একেবারে ছোট হয়ে গেছে ভাই, মেডকিটের সংখ্যাও অত নেই আমার কাছে, মানে জোনের মধ্যে আর কিছুক্ষণ থাকলেই আমরা দুজনেই মিলে মারা যেতাম। তো তারপরেও এখন হচ্ছে গিয়ে আবারও সরাসরি ফাইটে যেতে হবে। এনিমি কোনখানে রয়েছে? এতটুকু জোনের মধ্যে এখনও ভাই তেরো জন এনিমি অ্যালাইভ রয়েছে, মানে বুঝতে পারছো, মানে এখন আমাদের উপরে ভরপুর আকারে রিস্ক যাবে। এদের মধ্যে হচ্ছে গিয়ে আমরা দুইজন, এই দুজনকে যদি একটা স্কোয়াডে মিলে ধরে তাহলেই ভাই কোনো মতেই আমরা বাঁচতে পারবো না। তো যাই হোক এখন হচ্ছে কি করব, আমরা সরাসরি ওই ঘরের কাছে যাওয়ার চেষ্টা করব, মানে যেই ঘরগুলোতে এনিমি লুকিয়ে রয়েছে। এবং আমার টিমমেট তো ভাই এখানে হচ্ছে গিয়া দূর থেকেই মারার চেষ্টা করতেছে, বাট আমি তো ভাই দূরের প্লেয়ার না, বা আমি তো নুব না। এখানে হচ্ছে গিয়া সরাসরি রাশে চলে যাবো। এবং দেখো যে সামনে কিন্তু একটা এনিমি বীর পুরুষের মতো প্যাক নিয়ে তারপরে হচ্ছে গিয়া ইয়া করছে এবং ওয়ালটা ফাটিয়ে দিল। দাঁড়াও গ্রেনেড দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করবো। এবং এইখানে দেখো সাথে সাথে টিম ওয়াইপ আউট, মানে যাক খুবই ভালো লাগলো বিষয়টা। এবং সামনে একটা এনিমি, এটাকে হেডশট হেডশট দিয়ে ডাউন করে দিলাম। এবং দেখো ভাই সামনে আরও একটা এনিমি ভাই এখানে মেডকিট করতেছিল, তো একে সরাসরি ক্লিয়ার করে দেবো। এবং বাম সাইড থেকে আবার কে যেন ড্যামেজ দিচ্ছে রে ভাই, এমন সময় যদি চার সাইড থেকেই মারা শুরু করে তাহলে আমি পালাবো কোনখানে। আর এই লাস্টের ফাইটটুকুই হচ্ছে গিয়া সবচাইতে ইন্টারেস্টিং হয়, মানে সামনে পিছনে আগে যেখানে সেখানে সব জায়গায় এনিমি আমাকেই মারার চেষ্টা করবে, এমন একটা অনুভূতি ফিল হয়। তো যাই হোক এখানে সামনে দেখো যে ভয়ানক আকারে কিন্তু ফাইট চলছে। আর এদের মধ্যে যদি আমি অংশগ্রহণ করি, মাঝখান থেকে আমি হচ্ছে গিয়া কানে মুখে থাপড় খেয়ে আমিই মারা যাব। তো যেই কারণে আমার চিপা চাপার মধ্যে দিয়ে থাকতে হবে, কেননা সবগুলোই এখন হচ্ছে স্কোয়াড যেহেতু বাঁচা রয়েছে, সেহেতু যদি একটা স্কোয়াডের সামনে পড়ি তাহলেও মনে করো যে আমি শেষ। আর এইদিকে একটা গ্রেনেড কুক করে মেরে দিলাম, গ্রেনেডে তো ড্যামেজই লাগলো না ভাই। আর এইখানে একটা এনিমি ছিল ভাই, আমি নিজ চোখে দেখেছিলাম যে একটা এনিমি ছিল, এই ভাই আমাকে ড্যামেজ দিয়ে শুরু করে দিয়েছে, মানে আর একটু হলে কিন্তু আমাকে মানে পরিপূর্ণ খাল্লাস করে দিতে পারতো। তো দাঁড়াও এখানে নিচে দেখো পরিপূর্ণ স্কোয়াডরে ভাই একটা ডাউন, একটা ডাউন এবং পিছন সাইডে আরও একটা এনিমি চলে এসেছে মনে হলো আমার, যে কারণে পিছন সাইডে একটা ইয়া দেখো যে বলতে বলতে কিন্তু একটা এনিমি চলে এসেছে এবং আরও এনিমি একটা ডাউন, মানে যেটাকে ডাউন করেছিলাম সেটাকে রিভাইভ করে দিয়েছে এবং আবারও জুনের সাথে মার খেয়ে হচ্ছে গিয়ে ডাউন হয়ে গেছে। তো দা যাই হোক, এখন হচ্ছে গিয়ে দেখো যে এইটা আমাকে মারার চেষ্টা করছে, এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট ভাই পিছন থেকে আবার কে ড্যামেজ দেয়। তো ওটাকে একটা ওয়ান ট্যাপ দিতে হবে, দাঁড়াও প্রথমে। এবং আমাকে দেখো আমার উপরে মোটামুটি লেভেলের অত্যাচার চালিয়েই যাচ্ছে, মানে এখন হচ্ছে বোমা বিস্ফোরক করলো, তারপরে এনিমিটা কইরে ভাই আমাকে যদি মারে, মানে এত দিক দিয়ে যদি মারার চেষ্টা করে তাহলেও তো হচ্ছে গিয়া ঝামেলা। আর এনিমি এখন অ্যালাইভ রয়েছে মাত্র চারজন ভাই, এটা দেখে খুবই ভালো লাগলো। এই এই জুনের মধ্যেও যদি মনে করো যে আট দশজন বাঁচা থাকতো তাহলে হচ্ছে গিয়ে আমার জান নিয়েই টানাটানি লাগতো। তো এইদিকে মাত্র চারজন, মানে দুইজন এনিমি আর হচ্ছে গিয়ে আমরাই দুইজন। তো দাঁড়াও এই এনিমিটা কোনখানে রয়েছে, তো এটার মধ্যে কি প্যাক নিয়ে রাখেছে নাকি? তো দাঁড়াও এখানে হচ্ছে গিয়ে একটা ইয়া গ্রেনেড কুক করে মেরে দিলাম, বাট কোনো কাজই হলো না, কেননা ওইখানে এনিমি নেই ভাই, আমি ধোকা খেয়ে গিয়েছি। এবং আমার টিমমেট কিন্তু একটাকে মেরে দিয়েছে এবং লাস্টের এনিমিটা দাঁড়াও একটু ওয়ান ট্যাপ মারার চেষ্টা, লাগলোই না ভাই, এটা কোনো কথা। তো ওয়ান ট্যাপ বলতে এখানে মোটামুটি ভরপুর আকারে ড্যামেজ এবং ধাই ধাই করে এগিয়ে যেতে হবে, কেননা আমার টিমমেট রয়েছে, আর আমার টিমমেট যদি এর লোকেশনটা টের পায় তাহলে মনে করো যে আমার কিল পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর এইটা মোটামুটি আমার মতো মনে হয় যে নোব রয়েছে, কাউকে বলো না তোমরা। তো যাই হোক, এইখানে হচ্ছে গিয়ে আমি একটা যাতায়াত দেবো, এই দিকে একটা হেডশট এবং পরপর দুইটা হেডশট, বুইয়া ভাই, প্রায় অনেক কাল পরে অনেক যুগ পরে একটা বুইয়া হলো। তো এখন দেখা যাক যে আমাদের কত প্লাস মাইনাস দেয়। এখানে হচ্ছে গিয়া পাঁচচল্লিশ প্লাস দিয়ে দিয়েছে। আর আমরা কি হিরোইক টুইস্টারে যেতে পারবো? তো হিরোইক টুইস্টার ডান। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই, ভালো থাকো সবাই। এবং ভাই আমার মতো নোব দেখো যে তেরোটা কিল করে ফেলেছে। জয় গুরু।